আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নতুন হরফ শুরু হচ্ছে। অঙ্ক সংখ্যা একের মতোই দেখা যায়, তার নাম দাল, তার নাম দাল।
অঙ্ক সংখ্যা একের মতোই দেখা যায়, তার নাম দাল, তার নাম দাল।
দাল অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল।
অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল।
জাল উচ্চারণ কেমন হবে?
জাল উচ্চারণ কেমন হবে?
জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে।
জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে।
জাল জবর জা,
জাল জবর জা,
জাল জের জি,
জাল জের জি,
জাল পেশ জু,
জাল পেশ জু,
জা জি জু,
জা জি জু,
জা জি জু।
জা জি জু।
তারপরে দুই নম্বর একটা লাইন দিয়েছে, জিম দাল হা দাল হা ওয়াও খ ঝা।
জিম দাল হা
চারটা করে বলি, জিম দাল হা দাল,
জিম দাল হা দাল,
জিম দাল হা দাল,
জিম দাল হা দাল,
হা ওয়াও খ ঝা,
হা ওয়াও খ ঝা,
হা ওয়াও খ ঝা।
হা ওয়াও খ ঝা।
এই দুই নম্বর লাইনে জিম মাখরাজ, ফা মাখরাজ, জাল মাখরাজ, ওয়াও মাখরাজ, ঝা মাখরাজ। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই দুই নাম্বার লাইনটার ভিতরে পাঁচটা মাখরাজ আছে। কয়টা মাখরাজ আছে? পাঁচটার ভিতরে এক নাম্বার হলো জিম মাখরাজ, ফা মাখরাজ, জাল মাখরাজ, ওয়াও মাখরাজ, সা মাখরাজ। কথা বোঝা গেছে? তাহলে আমরা একটু আবার বলি, জিম দাল সা দাল হা ওয়াও খ ঝা।
জিম দাল হা দাল হা ওয়াও খ।
কি বুঝেন না? জিম দাল সা দাল হা ওয়াও খ ঝা,
জিম দাল হা দাল হা ওয়াও
জিম দাল সা দাল হা ওয়াও খ ঝা,
জিম দাল হা দাল,
জিম দাল সা দাল হা ওয়াও খ ঝা।
জিম দাল সা দাল হা ওয়াও খ ঝা।
তাহলে দুই নম্বর লাইন চলে গেল আমাদের। এবার আঠারো নম্বর হরফ, গোল সিনের উপরে এক ফোঁটা, তার নাম ফা, তার নাম ফা।
গোল চিহ্নের উপরে এক ফোঁটা,
ফা হাসি মুখে দাঁতে ঠোঁটে আদায় হবে। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। গোল সিনের উপরে দুই ফোঁটা, তার নাম কফ, তার নাম কফ। তার নাম কি জানো? কফ। কফ উচ্চারণ কেমন হবে? কফ জিহ্বার গোড়া হতে মোটা ভাবে আদায় হবে। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। তাহলে আমরা চারটা আজকে নতুন হরফ শিখলাম, দাল, লাল, ফা আর কফ। দাল, জাল, ফা আর কফ, চারটা আমরা নতুন হরফ শিখলাম। আমাদের হরফ হইল মোট উনিশটি। কয়টি? উনিশটি। সর্বমোট আমরা উনিশটি হরফ শিখলাম, আর মাত্র দশটি হরফ বাকি রয়েছে। কয়টি হরফ? এই দশটি হরফ হলেই আমাদের উনত্রিশটা হরফ শেষ হয়ে যাবে। হরফ শেষ হলে হারকাতের ব্যবহার শুরু করবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন বাকি যে দশটি হরফ রয়েছে এই বাকি দশটি হরফ সহি শুদ্ধভাবে শিক্ষা করার মতন তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ক্লাসটি দেখতেছেন আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।